আসসালামু আলাইকুম, AKTAR eighty nine চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আক্তার আছি আপনাদের সাথে, আর প্রতিবারের মতো আজকে নিয়ে আসছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি কথা বলবো ভিজিট ভিসার দাম নিয়ে, যে বাংলাদেশ থেকে যদি ভিজিট ভিসায় আরব আমিরাতে আসতে চান তাহলে আপনার কত টাকা খরচ হবে সে বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন। আর আপনি যদি এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন দুবাইয়ের প্রতিটি খবর আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, ভিজিট ভিসার দাম বলার পূর্বে আপনাদের কাছে আমি দুটি কথা বলতে চাই। সর্বপ্রথম যে কথাটি বলতে চাই সেটা হলো যে ভাই, আরব আমিরাত একটি উন্নত মানের দেশ, দেখার মতো অনেক কিছু আছে। আপনারা যদি এ দেশে আসেন তাহলে অনেক কিছু দেখতে পারবেন, ঘুরতে পারবেন, দেখার মতো অনেক কিছু আছে। যদি এরকম কোনো মন মানসিকতা থাকে আপনাদের যে আপনারা আরব আমিরাতে আসবেন শুধু দেখার জন্য, এনজয় করার জন্য, লাইফটা এনজয় করার জন্য, তাহলে welcome, আপনি আসতে পারেন। তবে যদি আপনাদের মনে এরকম থাকে যে আপনি ভিজিট ভিসা নিয়ে আরব আমিরাতে আসবেন, আসার পরে এখানে কাজ করবেন বা কোথাও ভিসা লাগাবেন, তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনাদের আসার প্রয়োজন নেই। কারণ আপনি যদি ভিজিট ভিসায় আসেন তাহলে এদেশে এসে ভিসা লাগাতে পারবেন না, কারণ বাংলাদেশিদের জন্য এখন পর্যন্ত দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হয়নি। আর আপনি যদি চিন্তা করেন যে না, আপনি এদেশে আসার পরে অবৈধভাবে কাজ করবেন, তাহলে আমি আপনাদের একটা কথা বলে নিচ্ছি, সেটা হলো যে আপনি অবৈধভাবে এদেশে কাজ করতে পারবেন না। কারণ অবৈধ কোনো প্রবাসীকে আরব আমিরাতে কোথাও এখন কাজে রাখে না, কারণ যদি কাজে রাখে সেক্ষেত্রে কিন্তু ওই কোম্পানির উপরে ফাইন আসতে পারে। তাছাড়া এখানে আবার অনেকেই আছে যাদের ভিসা আছে, তারাও কিন্তু ঠিকমতো কাজ পাচ্ছে না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করবো, যদি আপনাদের এরকম কোনো মন মানসিকতা থাকে যে না, আপনারা দুবাই আসবেন, আসার পর এদেশে কাজ করবেন অবৈধভাবে বা কোথাও ভিসা লাগাবেন, তাহলে আপনাদের আসার প্রয়োজন নেই। সো ফ্রেন্ডস, দ্বিতীয় যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হলো যে ভিজিট ভিসার দাম সম্পর্কে আমি কয়েকটি ট্রাভেলসের সাথে যোগাযোগ করছি বা কথা বলছি, তারা আমাকে এক এক ট্রাভেলস এক এক রকমের দামটা বলছে, ঠিক আছে। তো আমি আপনাদের সামনে আজকে যে দামটি তুলে ধরবো সেটা সব থেকে হাই যেটা আমাকে, মানে সবথেকে হাই যেটা আমাকে বলছে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ আপনারা এর থেকে বেশি কোথাও যদি বলে তাহলে আপনারা কিনবেন না, এর থেকে কম আপনারা পেয়ে যাবেন। কমসে কম দুশো তিনশো দেড়হাম কম আমাকে বিভিন্ন ট্রাভেলস বলছে, কিন্তু এরপরও আমি আপনাদের সাথে সবথেকে হাই যে প্রাইসটা বলছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কারণ আপনারা, আমি চাই যে আপনারা বেশিটা জানুন, কারণ বেশিটা জানলে আপনাদের একদম ফুল আইডিয়া হয়ে যাবে যে Dubai তে ভিজিট ভিসায় আসলে আপনার কত টাকা খরচ হতে পারে। কারণ আপনারা দেখবেন যে যদি Dubai আসেন, আসার পরে প্রায় এক লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকা আপনার খরচ হয়ে যায়, কারণ দালালের মাধ্যমে আপনারা আসবেন।
সো ফ্রেন্ডস, আপনারা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন সেই লিস্টটি। আপনারা প্রয়োজনে এখান থেকে স্ক্রিনশট অথবা আপনি এটা নোট করে রেখে দিতে পারবেন। তবে এখানে দুটি প্যাকেজ আছে, একটি মহিলা এবং বাচ্চাদের জন্য এবং একটি পুরুষদের জন্য। তো সর্বপ্রথম আমি যেটা বলবো সেটা হলো মহিলা। মহিলাদের জন্য এক মাসের জন্য লাগবে আটশো দেড়হাম, যা বাংলা টাকায় প্রায় আঠারো হাজার চারশো টাকা হয়, এবং তিন মাসের জন্য তেরোশো পঞ্চাশ দেড়হাম, যা বাংলা টাকায় প্রায় একত্রিশ হাজার টাকা হয়। এবং এজন্য কোনো ডিপোজিট লাগবে না, মানে মহিলাদের জন্য কোনো ডিপোজিট লাগবে না। এবং পুরুষদের জন্য এক মাসের ভিজিট ভিসার দাম পড়বে পনেরোশো দেড়হাম, যা বাংলা টাকা প্রায় চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হয়। এবং তিন মাসের জন্য দুই হাজার দেড়হাম, যা বাংলায় ছয়চল্লিশ হাজার টাকা হয়। এবং পুরুষদের ক্ষেত্রে এখানে পনেরোশো দেড়হাম ডিপোজিট দিতে হবে। সো ফ্রেন্ডস, আশা করি মোটামুটি আপনারা একটা আইডিয়া পেয়ে গেছেন। তো এখানে আমি আপনাদের একটা কথা বলে নিচ্ছি, সেটা হলো যে আপনি যে পনেরোশো দেড়হাম ডিপোজিট দেবেন সেটা যে আপনি আবার রিটার্ন পেয়ে যাবেন। কারণ যখন আপনি আপনার ভিজিট ভিসার যে মেয়াদটা আছে সেটা শেষ হওয়ার পূর্বে যখন দেশে চলে যাবেন, তখন আপনি যে ট্রাভেলস থেকে ভিসা নেবেন, মানে ভিজিট ভিসা নেবেন, সে ট্রাভেলস আপনাকে ওই পনেরোশো দেড়হাম রিটার্ন করে দেবে। তার মানে আপনার খরচ হবে দুই হাজার দেড়হাম তিন মাসের জন্য এবং পনেরোশো দেড়হাম এক মাসের জন্য। আর মহিলাদের ক্ষেত্রে তো আমি বলে দিচ্ছি যে এখানে কোনো ডিপোজিট লাগবে না, ঠিক আছে। আবার একটা কথা বলে নিচ্ছি, যদি আপনি কোনো কারণে ভিসা লাগিয়ে নিতে পারেন আরব আমিরাতে ভিজিট ভিসা এসে, সেক্ষেত্রেও কিন্তু আপনি পনেরোশো দেড়হাম রিটার্ন পেয়ে যাবেন, যে ডিপোজিটটা আপনি দেবেন সেটা পেয়ে যাবেন। তবে এখানে আসার পর কিন্তু ভিজিট ভিসা ভিসা লাগানোর কোনো চান্স হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এই মুহূর্তে নেই। ভবিষ্যতে খুলে দেওয়া হবে কিনা সেটা আমি জানি না, যদি খুলে দেওয়া হয় অবশ্যই আপনাদের সেটা জানাবো। তবে আরেকটি কথা আপনাদের না বলে হচ্ছে না, সেটা হলো যে আপনারা আরব আমিরাতে আসার ক্ষেত্রে যে প্লেনের ভাড়াটা আসবে সেটা কিন্তু আপনার এই টাকার সাথে যোগ করে নিতে হবে। আমি প্লেনের বিমান ভাড়াটা আমি বলতেছি না, কারণ আপনারা কোন বিমানে আসবেন, আবুধাবি আসবেন না দুবাই আসবেন, সেটা তো একমাত্র আপনাদের উপরে নির্ভর করে। আপনারা যে প্লেনে আসবেন, যে এয়ারপ্লেনে আসবেন, সেটা প্রায় এক এক সময় এক রকমের হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে যেখান থেকে টিকিট কিনবেন সেখানে যাবেন, গিয়ে ট্রাভেলের সাথে যোগাযোগ করলেই আপনারা সে প্রাইসটা জেনে তারপর আপনার ভিজিট ভিসার দামের সাথে প্লাস করে নেবেন, তাহলে আপনার পুরোপুরি একটা খরচ বাইর হয়ে যাবে। তবে আমি যে আইডিয়া দিতে পারি সেটা হলো যে আপনারা যদি তিন মাসের ভিসা আসেন তাহলে সত্তর হাজার টাকার মতো খরচ হয়ে যেতে পারে, ঠিক আছে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা যদি আরব আমিরাতে আসেন সেক্ষেত্রে প্রায় এক লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকা আপনার খরচ হচ্ছে, ঠিক আছে। এখানে দালালরা যদি আপনাদের ভিসা দেয় সেক্ষেত্রে তারা একটু প্রফিট নেবে, কিন্তু এত বেশি, প্রায় হিসাব করে দেখেন প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বেশি আপনাদের কাছ থেকে নিতেছে। তো আপনারা এই বিষয়ে একটু সতর্ক হয়ে যাবেন। আর যদি নিজেদেরকেও আপনাদের ভিজিট ভিসা নিয়ে আসে তাহলে তো ভালো। সো ফ্রেন্ডস, আজকের মতো এতটুকু। আশা করি সব ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনাদের কোনো মন্তব্য থাকলে জানাবেন।
আর যাবার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যেন আমার আজকের এই ভিডিওর মতো গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।